এরে আল্লাহর বান্দারা, মনে করিও না মাদ্রাসায় তোমার সন্তানটা নষ্ট হয়ে যাবে। তোমার সন্তানটাকে যদি তুমি ডায়মন্ড বানাইতে চাও, গোল্ড বানাইতে চাও, স্বর্ণ বানাইতে চাও, তাহলে সন্তানটাকে আল্লাহর কসম মাদ্রাসায় দাও। সন্তানটা প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় পড়াও। আমি বলবো না তোমার সন্তানটাকে এই গার্লস স্কুলে পড়াইতে চাও, হ্যাঁ পড়াইও, তবে তুমি প্রাথমিক শিক্ষাটা আমার নবীগঞ্জ মাদ্রাসায় দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यिद आलम,
बराबर के वफा हो के जफा हो, अपने बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज़्ज़त है अगर दीन खुदा हो, हर चीज़ में लज़्ज़त है अगर दीन खुदा हो।
নবী মাদ্রাসার কারি কারি ইয়াসিন কারি
অত্যন্ত পবিত্র মাদ্রাসাতে অল্প কয়েকদিনের ব্যবধানে মিশরের মেহমান দাঁড়িয়ে আছেন, বিশেষ করে যার কথা বারবার বলতে হয়, যিনি আমাদের মেহমান জীবন থেকে মেহনত করে এই মেহমানটা দৌড়
আল্লাহ তাআলা দ্বীনকে শিক্ষা ধ্বংস করে দেওয়া চায়। বান্দা যতই চায় দ্বীনকে ধ্বংস করে দেওয়া, কিন্তু এটা করা সম্ভব না। সবাই যদি চেষ্টা করে দ্বীনকে ধ্বংস করে দেওয়া সম্ভব, জোরে বলেন। কারণ দ্বীন হেফাজত করবে কে? যেখানেই থেকে দ্বীনকে হেফাজত করবে আল্লাহ হেফাজতের হেফাজত
কোরআন হেফাজত করার জিম্মাদারি কার? কথা বলেন, কোরআনের হাফেজ দরকার নেই, কোরআন তেলাওয়াত করে মুখস্থ করে মসজিদ করে রাখার দরকার নেই। হেফাজত আল্লাহ তাআলা করবেন, দ্বীনকে হেফাজত করবেন আল্লাহ, দুনিয়া হেফাজত করবেন আল্লাহ। তবে আল্লাহ দায়িত্ব জিম্মা করবেন না, বরং আল্লাহর সৈনিকরা সুবহানাল্লাহ বলেন। দেশকে কন্ট্রোল করে সরকার, সরকার নিজে নিয়ন্ত্রণ রাখা লাগে না। নবীগঞ্জে সরকারি দায়িত্বশীল সরকারি কর্মকর্তার মাধ্যমে লন্ডন সহ গোটা পৃথিবীর সব জায়গায় সরকার নিজে তার নিজের ঘরে বসা, সরকারি বাসভবনে বসা, সব কিছু সরকারের নিয়ন্ত্রণে চলছে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ দুনিয়ার দ্বীনকে টিকে রাখবেন, দুনিয়া টিকায় রাখবেন, তবে আল্লাহ নিজে হায়মানা সরকার আল্লাহ তবে আল্লাহর কুদরত হলো আল্লাহ তাআলা দ্বীনকে হেফাজত করবেন আল্লাহর সৈনিকদের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সৈনিকের কোনো সমবেত আল্লাহর সৈনিকরা তাকে জোরে বলেন। আল্লাহ তাআলা আল্লাহর সৈনিক এক দল হবে, আর আল্লাহর সৈনিককে সুবিধা দিবে, তাদেরকে সাপোর্ট করবে, আর এই সৈনিকরা তাদেরকে সম্পূর্ণভাবে হেফাজত রাখবে। এই দুনিয়ার সরকার। আরো জোরে বলেন। ولولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। আল্লাহ বলেন, একটা দল আল্লাহ তাআলার কোরআন শিখার জন্য, নবীর হাদিস শিখার জন্য একটা দল বের হয়ে যাবে আল্লাহর কোরআন শিখার জন্য। নবীগঞ্জ বহিরপুন্না মাদ্রাসায় যাবে, আল্লাহর কোরআন শিখবে, নবীর আদর্শ শিখবে। আর আরেক দল দুনিয়ার ব্যবসা বাণিজ্য, খেত খামার, দুনিয়ার বিভিন্ন কাজ বাণিজ্য ফসল কারবারে ব্যস্ত থাকবে। যারা কোরআন শিখতে না আসিয়া দুনিয়ার যারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, এদেরকে আজকে আল্লাহর কোরআন শিখিয়ে দিবে, নবীর আদর্শ শিখিয়ে দিবে। রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের এক দল সাহাবায়ে কেরামের একটা জামাত ছিল, সাহাবায়ে কেরামের একটা জামাত, আসহাবুস সুফফা, রওজা মুবারকে যারা গিয়েছি, রিয়াজুল জান্নাত একটা উঁচু জায়গা, বাউন্ডারি করা একটা জায়গা, ওই জায়গার মধ্যে আমার নবী সাহাবায়ে কেরাম চব্বিশটা ঘন্টা বসে বসে আমার নবীর কাছ থেকে তারা হাদিস শরীফ শুনত। যা বলতেন চব্বিশটা ঘন্টা বসে বসে নোট করতেন, মুখস্থ করতেন আর নোট করতেন। সাহাবায়ে কেরামের দল ঘুমাতে থাকতো, এক দল বিভিন্ন খেতে কাজ করত, এক দল ব্যবসা বাণিজ্য করত। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন দুইটা দল, একটা দল আল্লাহর কোরআন শিখবে, আরেকটা দল দুনিয়ার কাজে ব্যস্ত থাকবে। কিন্তু বান্দা, কোরআনওয়ালা যেই দল, এরা হলো আল্লাহর সৈনিক দল। এই আল্লাহর সৈনিক দল যারা আছে, সৈনিক দিয়া যেমন ভাবে দুনিয়া কন্ট্রোল করা হয়, বাংলাদেশ যদি সেনাবাহিনী না থাকে, বর্ডার গার্ডের বাহিনী যারা রাত দিন চব্বিশ ঘন্টা দেশটাকে সাপোর্ট দেয়, এই বাহিনী যদি না থাকে তাহলে দেশ যেমন ভাবে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের সেনাবাহিনী না থাকে, পুলিশ বাহিনী, বিডিআর ওরা যদি না থাকে, দেশটাকে নিয়ন্ত্রণ করা যাবে না, ধ্বংস হয়ে যাবে। এই জমিনের মধ্যে নবীগঞ্জ মহিউদ্দিন মাদ্রাসার কোরআনের ছাত্ররা যদি না থাকে, এই মাদ্রাসার কোরআনওয়ালা ছাত্ররা যদি না থাকে, কোরআনওয়ালা আলেম ওলামা যদি না থাকে, দুনিয়া আল্লাহ ধ্বংস করে দিবে।
ঠিক না?
শিখত। বাদশাহ হারুনুর রশিদ চোখের পানি ফালায় বলে, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার সন্তান আল্লাহ তোমারে যেমন চিনছে আমি তেমন চিনতে পারি না। আমার সন্তানটা যতটুকু তোমার পরিচয় পেয়েছে অতটুকু আমি পরিচয় পাই নাই। এরে আল্লাহর বান্দা, মনে করতেছো তোমার সন্তানটা এত সুন্দর এসি রুমের মধ্যে থাকে, আমি নবীগঞ্জ মাদ্রাসায় দিলে না জানি কত কষ্ট করবে। এরে আল্লাহর বান্দা, আমরাও আরামে একেবারে বাড়ির কাছে পড়াশোনা করেছি, কত কষ্ট হইতো মনরে বুঝাইতাম সপ্তাহে কোন দিন বৃহস্পতিবার আসবে, একটা রাত আমি ঘরের মধ্যে থাকবো। কত কষ্ট হইতো, ওস্তাদেরা মারতো, ওস্তাদেরা ধমক দিত, আর আল্লাহর কাছে বলতাম, ও মালিক, আয় আল্লাহ, কোরআনের দরজায় ইনশাআল্লাহ মাহরুম করে দিও। মাঝে মধ্যে ওস্তাদেরা আঘাত করতো, অনেক কষ্ট লাগতো, মনে হয়তো বের হয়ে যাব। কিন্তু আজকে তো ওস্তাদের বেতের বাড়ি উঠে গেছে, স্কুলেও নাই, মাদ্রাসাও নাই। এরে আল্লাহর বান্দারা, মনে করিও না মাদ্রাসায় তোমার সন্তানটা নষ্ট হয়ে যাবে। তোমার সন্তানটাকে যদি তুমি ডায়মন্ড বানাইতে চাও, গোল্ড বানাইতে চাও, স্বর্ণ বানাইতে চাও, তাহলে সন্তানটাকে আল্লাহর কসম মাদ্রাসায় দাও। সন্তানটা প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসায় পড়াও। আমি বলবো না তোমার সন্তানটাকে এই গার্লস স্কুলে পড়াইতে চাও, হ্যাঁ পড়াইও, তবে তুমি প্রাথমিক শিক্ষাটা আমার নবীগঞ্জ মাদ্রাসায় দাও। অন্তত সন্তানটা যেন কোরআন সহিভাবে পড়তে পারে, জানাজার নামাজটা পড়াইতে পারে। সন্তান প্রাথমিক যেই শিক্ষাগুলো শিখলে সন্তানটা মৃত্যু পর্যন্ত নিজে আল্লাহকে পাইতে পারে, নবীর পরিচয় পাইতে পারে। এই পরিমাণ শিক্ষা সন্তানকে দিয়া দাও।
মিস্ত্রির কাজ করবা? বলে হ্যাঁ মুরব্বী, আমি আপনার কাজ করবো চাচা যান। তোমাকে দেখে মনে হয় না তুমি এত কষ্টের কাজ করতে পারবা। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। মুরব্বী, আল্লাহ মানুষকে কষ্ট করার জন্য পাঠাইছে, পরিশ্রম করার জন্য মালিক কষ্ট করার জন্য দুনিয়াতে পাঠাইছে।
আমরা এই মাদ্রাসা দিয়া আপনার সন্তানটাকে মানুষ বানানোর জন্য রাত দিন পরিশ্রম ওস্তাদেরা করতেছেন, কত টাকা এখানে ব্যয় করতেছেন, আল্লাহর বান্দারা কত মেহনত করতেছেন। সভাপতি সাহেব এখানে আসছেন, বহু ব্যস্ত মানুষ এরপরও এখানে আসছেন, বহু মহাব্বত করেন, ভালোবাসেন। যাদের মহব্বত আর ভালোবাসা এই প্রতিষ্ঠান চলবে। আমরা তো মনে করি আল্লাহর কোরআনের।